আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন, তাও খুব সহজ পদ্ধতিতে। পুঁতির ব্যাগের ডিজাইন বিভিন্নভাবে তৈরি করা যায়, অর্থাৎ একই ডিজাইন বিভিন্নভাবে তৈরি করা যায়। আমি এখানে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এখানে আমি ডিজাইনটা তৈরি করেছি স্টেপ বাই স্টেপ। একটা সুতো নিয়েও পুরো ডিজাইন তোলা যায়, সেক্ষেত্রে একটু জটিলতা আছে, তাই স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি খুব সহজভাবে। তাছাড়া এভাবে ব্যাগ তৈরি করলে সময়ও অনেক কম লাগবে, সময়টাও ব্যাগ তৈরির জন্য খুব গুরুত্বপূর্ণ। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি এখানে চারটে পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করছি, একটা সুতোয় কাজ করছি। গিঁট দেওয়ার পর এক্সট্রা সুতো আমি একটা পুঁতির মধ্যে নিয়ে কেটে দিচ্ছি, আর অন্যদিকে সুতোটা একটা পুঁতির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার এখানে চারটে পুঁতিতে চারটে চারের ফুল তৈরি করব এক কমনে। এই ধরনের ব্যাগের ক্ষেত্রে এটাই নিয়ম। সেকেন্ড রোতে এক কমন চারের ফুল তৈরি হবে চারটে। এই ডিজাইনটা দুটো সুতোতেও তৈরি করা যায়, কিন্তু সেখানে সময় অনেকটা বেশি লেগে যাবে। চারটে চারের ফুল এখানে কমপ্লিট করে দিচ্ছি। এবার চলে যাব থার্ড রোতে। থার্ড রোতে একটু নিয়ম চেঞ্জ হচ্ছে, কোন অংশে হবে এক কমন চারের ফুল, বাকি হবে দুই কমন চারের ফুল। এখানে হচ্ছে দুই কমন চারের ফুল। কোন অংশে হবে এক কমন চারের ফুল। এই ধরনের ব্যাগ তৈরির ক্ষেত্রে নিয়মের আর কিছু পরিবর্তন নেই, শুধুমাত্র ডিজাইন অনুযায়ী কালার পুঁতি চেঞ্জ করতে হবে। আপনি ব্যাগটা যত বড় করতে চাইবেন রোর সংখ্যা অর্থাৎ লাইন ততগুলো বেশি করে নিতে হবে। নিয়ম একই থাকবে, কোন অংশে এক কমন চারের ফুল, বাকি অংশে দুই কমন চারের ফুল।
এখানে আমি খুব বেশি আর দেখিয়ে দেব না, যেহেতু নিয়ম একই, আমি পুরোটা কমপ্লিট করে পরের স্টেপে চলে যাব। এই রাউন্ডটা এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। পরের রাউন্ডের ক্ষেত্রেও নিয়ম একই থাকবে। কোন অংশ থেকে কাজটা শুরু করছি এই কারণেই বোঝার সুবিধার জন্য, তবে যে কোনো জায়গা থেকেই কাজটা শুরু করা যেতে পারে। কোন অংশে সুতোটা আমি নিয়ে চলে এলাম, এখানে এক কমন চারের ফুল তৈরি হচ্ছে, বাকি নিয়ম একই। আমি আর পুরো দেখিয়ে দিচ্ছি না, পুরোটা কমপ্লিট করে নিয়েছি। দেখুন একই রকমভাবে আমি চারটে টুকরো তৈরি করে নিলাম, এতে কাজের অনেক সুবিধা হয়। এবার আমি এগুলোকে জুড়ে নেব। চারটে টুকরো একেবারে জুড়েও ফোল্ড করে ব্যাগটা করা যাবে। আমি এখানে দুটো দুটো করে জুড়ে ব্যাগটা তৈরি করছি। এখানে এক্সট্রা পুঁতি আর লাগবে না, আমি শুধুমাত্র সুতো দিয়ে দুটি পার্টকে জুড়ে দেব। নতুন সুতো যেভাবে জুড়তে হয় আমি সেভাবেই জুড়ে নিচ্ছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সুতো কিভাবে জুড়তে হয়। নতুন করে পুঁতি না নিয়ে পাশাপাশি রেখে একটা পুঁতি বাদ দিয়ে পরের পুঁতি থেকে আমি চারের ফুল হিসাবে জুড়ে দিচ্ছি। পাশাপাশি রাখলেই আপনারা বুঝতে পারবেন যে কোন পুঁতির সঙ্গে কোন পুঁতিটা ম্যাচ করলে চারের ফুল তৈরি হচ্ছে। যেমন জামা সেলাই করে ঠিক সেভাবেই এটা মিলিয়ে জুড়ে দিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করতে যেভাবে চারের ফুল হয়েছে ঠিক সেভাবেই এখানে জুড়ে দিচ্ছি।
জোড়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এভাবেই অন্য পার্টটাও তৈরি করে নেব। এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি, এতে ব্যাগটা মজবুত হবে। অন্য পার্টটাও তৈরি করে নিয়েছি। এবার এই দুটি অংশকে জুড়ে ব্যাগে শেপ দেব। এখানে পাশাপাশি নিয়েও জুড়ে দেওয়া যায়। আমি পাশাপাশি না জুড়ে দুটো পার্টকে আলাদাভাবে জুড়ে নিচ্ছি পুঁতি দিয়ে। এখানে দেখুন যে ক্রিম কালারের পুঁতি রয়েছে, অফ হোয়াইট পুঁতি, সেটাই আমি জুড়ছি না, জুড়ছি ব্ল্যাক পুঁতিতে। এই ধরনের ব্যাগের ক্ষেত্রে এই নিয়মে তৈরি করলে ব্যাগটা দেখতে ভালো লাগবে। সাইডের পুঁতিতে একেবারে এসেই জুড়ে দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে বাইরে থেকে পুঁতিগুলো দেখা যায়, আর একটা পুঁতি ভিতরে জুড়লে দেখা যায় না, ব্যাগটা সুন্দর হয়। যে নিয়মে প্রথম রোর পুঁতিতে আপনি জুড়বেন সেই একই নিয়মে পরের রোতে জুড়বেন, নিয়মের কোনো পরিবর্তন নেই। এখানে দুটো পুঁতি দিয়ে আমি জুড়ছি, ব্ল্যাক পুঁতিতে জুড়ছি। এটা ছয়ের ফুল তৈরি হচ্ছে দুটো পুঁতি দিয়ে। কেউ চাইলে একটা পুঁতি পরেও জুড়ে নিতে পারেন। আমি এখানে দুটো পুঁতি গ্যাপে জুড়ছি, এতেও কোনো অসুবিধা নেই। এই অংশের জোড়াটা নিজের পছন্দ মতো আমি যে নিয়মে জোড়া দেখাচ্ছি, এছাড়াও অনেক নিয়ম আছে আমার চ্যানেলে, একটু দেখবেন তাহলে বুঝে যাবেন আরও অনেক নিয়মেই এই অংশটুকু জুড়ে দেওয়া যায়। ব্যাগ জোড়ার ক্ষেত্রে এটা সবথেকে সহজ পদ্ধতি।
এভাবেই আমি পুরো ব্যাগটা তৈরি করে নিয়েছি। এবার হ্যান্ডেল জুড়তে হবে। আমি যেভাবে হ্যান্ডেল জুড়ি এখানে সেভাবে হ্যান্ডেল জুড়ছি না, আমি এখানে চেন লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ বড় হ্যান্ডেল মানে হ্যাঙ্গিং হ্যান্ডেল আমি দিয়ে দিচ্ছি, যেটা কাঁধ দিয়ে নেওয়া যায়। এটাতেই এই ব্যাগগুলো সবথেকে বেশি ভালো লাগে। এই ব্যাগগুলো বলতে এই ডিজাইনের ব্যাগগুলো এখানে ছোট হ্যান্ডেল জুড়ে দিতেই পারেন। ছোট হ্যান্ডেল কীভাবে জুড়তে হবে তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, কিন্তু এই ডিজাইনটার ক্ষেত্রে বড় হ্যান্ডেল বেশি ভালো লাগবে। এছাড়া ব্যাগের মধ্যে কিভাবে কাপড় জুড়তে হয়, চেন বসাতে হয় তার ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন আরও একটা ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।